নমস্কার বন্ধুরা, J N B Vlog and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আমিও মোটামুটি এখন ভালোই আছি। আজকে ভিন্ন স্বাদের ভিন্নভাবে একটি ছানার বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। এর স্বাদ একদম সম্পূর্ণ ভিন্ন ধরনের। আশা করি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালোই লাগবে। চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম ছানা নিয়েছি। গতকাল আমি ছানাটা কেটে রেখেছি রাত্রে, এটা আমি রাত্রে জলটা ঝরিয়ে রেখেছি। এখন সকালবেলায় এখন এটা দিয়ে এখন রান্না করব বড়া বানিয়ে। আর ছানার সাথে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ময়দা, হলুদ গুঁড়ো, হিং, কালো জিরে আর নিয়ে নিয়েছি লবণ। আর গ্রেভির জন্য নিয়ে নিয়েছি বাদাম। তারপর এখানে এটা নিয়ে নিলাম হচ্ছে সাদা তিল। সাদা তিলটা আমি হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, আর সাথে হচ্ছে আদা। এই এই চারটে জিনিস আমি গ্রেভির জন্য নিয়েছি। এটা পেস্ট করে নিয়ে নিলাম। এখন ছানাটা মেখে নিচ্ছি। নিরামিষ এসব বড়ার মধ্যে, রান্নার মধ্যে অবশ্যই আপনারা হিং দেওয়ার চেষ্টা করবেন। হিংটা দিলে মানে সম্পূর্ণ ভিন্ন ধরনের স্বাদ পাওয়া যায়। এখন ছানাটা আমি মেখে নিচ্ছি। ছানার জলটা আমি রেখে দিয়েছি। এটা আমি কিন্তু ছানাটার ছানাটা আমি কোনো টক দিয়ে ফাটাইনি। ছানাটা দুধটা আমি সকালবেলা বাজার থেকে এনে জাল দিয়ে রেখে দিলাম। ধরুন বৃষ্টি হলেও গরমটা পড়ে বেশ ভালো। বৃষ্টি যতক্ষণ পড়ে ততক্ষণ একটু ঠান্ডা লাগে, বৃষ্টি বন্ধ হলে সে আবার গরম। তাই রাত্রে বিক সন্ধ্যাবেলায় আমি দুধটা জাল দিয়ে নিয়ে রাত্রে যখন আটটার দিকে দেখলাম তখন দুধটা দেখতেছি যে একটু ফাটা ফাটা লাগছে। যখন তারপর আমি চুলাতে বসালাম, দুধটা ফেটে গেল। এরপরে ঠান্ডা করে তারপর আমি একটা কাপড়ের মধ্যে আমি জলটা ঝরাতে দিয়ে দিলাম। সারা রাত জলটা ঝরানোর পরে এখন আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম দুধ। পাঁচশো গ্রাম দুধ দিয়ে আমি ছয়টা ছানা মানে ছয়টা বড়া বানালাম।
বেশি বড়ও না, বেশি ছোটও না, মাঝারি ধরনের। এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ছানাটা যখন আমি মাখার সময় মাখতে নিয়েছি তখনই আমি কড়াইতে তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম। এখন লাল লাল করে ছানাগুলো, ছানার বড়াগুলো ভেজে নেব। এত ভালো লাগে এই ছানার বড়ার তরকারি খেতে। আজকে আমি এটা তিল দিয়ে রান্না করব, তিল আর বাদাম। অন্য সময় তো এটা আমি ধরুন একটু পোস্ত দিয়ে রান্না করি, একটু নারকেল বাটা দিয়ে রান্না করি, কিংবা একটু কাজু দিয়ে রান্না করি। আজকে আমি এমনি চীনা বাদাম আর তিল দিয়ে, সাদা তিল দিয়ে রান্নাটা করছি। বড়াগুলো ভেজে নিলাম। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আলু আর পটল আমি ভেজে নেব। আলু আর পটল দিয়ে রান্না করছি। শুধু আলু দিয়েও রান্না করলে ভালো লাগে, পটল পটল আলু পটল একসাথে দিয়েও রান্না করলে ভালো লাগে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলু পটলটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। এখন হালকা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন যে পেস্টটা আমি করে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটাতে যেহেতু আমি তিল দিয়ে রান্না করছি, তিল দিয়ে যদি কোনো তরকারি রান্না করা হয় ওখানে জিরের গুঁড়ো না দিলেও চলে। জিরের গুঁড়ো দেওয়া ছাড়াই খুবই ভালো লাগে খেতে। এরপরও আমি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। লবণটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতন একেবারে। এখন গ্রেভিটা একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। আলু পটল দিয়ে ঠিক আমি একটা একটা থেকে দুটো লাড়া দিয়েই আমি গরম জলটা অ্যাড করে দিব। গরম জল বলতে যে ছানাটা কাটার পরে যে জলটা ছিল ওই জলটাই আমি দিব এখানে, কারণ ওই জলটার মধ্যে কোনো গন্ধ নেই ছানার জলটা, তাই আমি ছানার জলটাই দিয়ে দিলাম। ফুটতে শুরু করেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলু পটল ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখন বড়াগুলো এখনই দিয়ে দিলাম। আর এই বড়াগুলো একদম ভাঙবে না, কারণ সাথে আমি চায়ের চামচে দু চামচ আমি ময়দা দিয়েছি, যার কারণে বড়াগুলো একদম ভাঙবে না। এখন আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা থেকে এখনই এত সুন্দর গন্ধ বেরোয়েছে, এটা সম্পূর্ণ হচ্ছে যে তিল, তিলের জন্য তিলটা যে ভেজে দেওয়া হয়, যার কারণে গ্রেভি থেকে অসাধারণ একটি গন্ধ বেরোয়েছে। আপনারা যখন রান্না করবেন তখন আপনারাই বুঝবেন। রান্নাটা হয়ে এসেছে, এখন নামানোর আগে আমি চায়ের চামচে একটু করে ঘি দিয়ে দিলাম। ঘিটা নামানোর আগে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। রান্নাটা কমপ্লিট। অসাধারণ একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে আজকে এই রেসিপিটি খুবই ভালো লাগবে।